যারা হচ্ছে তবলিগি, যারা জামাতে ইসলামী, যারা গায়র মুকাল্লিদ, ওয়াহাবি, আহলে হাদিস যারা বলে, এরা কোনো মাযহাবের মধ্যে পড়ে না, এরা মুসলমানই নয়। এখন আপনাকে বলতে চাই, যদি কোনো ব্যক্তি বলে আল্লাহ মিথ্যা বলতে পারে, মুসলমান থাকবে? মোবাইল, রেডিও, টিভি ও ফেসবুক শুনে শুনে কারো প্রতি সে, এটা কি আছে হযরত, মাসলা হাল করে, তার অবস্থা কি হবে? দেখেন, যেই ব্যক্তি গায়রে আলিম তার জন্য মশলা দেওয়া, ফাতোয়া দেওয়া হারাম। কথা হচ্ছে, কেউ যদি মুফতি হয় আর কোনো ব্যক্তি আলিম আছেন, মুফতি নয়, ফতোয়া দেওয়ার রুলস, নিয়ম, নীতিমালা, কায়দা পড়েননি, তাহলে আলিম হলেও তিনার জন্য ফতোয়া দেওয়া জায়েজ নাই। কথা বুঝতে পারছেন? তো মোবাইলে শুনে তো দূরের কথা, মোবাইলে যদি গাধার ফতোয়া শুনে তাহলে ও তো গাধার মতনই ফতোয়া মারবে। আর এখন দাড়ি টুপিওয়ালা অনেক গাধা, অনেক শয়তান মোবাইলে ভরা আছে। কথা বুঝতে পারছেন? এই জন্য কোনো পাবলিকের জন্য ফাতোয়া দেওয়া হচ্ছে হারাম। কথা বুঝতে পারছেন? গায়রে আলিমের জন্য ফাতোয়া দেওয়া জায়েজ নাই। এখানে একটি প্রশ্ন করা হয়েছে, ফরজ কয়টি? ফরজ না আদায় করলে আমাদের কি হবে? দেখেন, ফরজ হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত, চারটি মূল ফরজ। এই চারটির মধ্যে দুটো জিনিস সবারই জন্য ফরজ, গরিব, মিসকিন, ইয়াতিম, ফকির সব, নামাজ এবং রোজা। আর হজ যাকাত মালিকের নেশাবের উপরে ফরজ, সবার উপরে ফরজ নয়। আর এই চারটা জিনিস, নামাজ, রোজা, হজ, যাকাত, যাদের উপরে ফরজ আছে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে। যদি কোনো ব্যক্তি জেনে শুনে এক ওয়াক্তের নামাজকে ছেড়ে দেয়, সেই ব্যক্তি কাফিরের মতো কাজ করলো। কার মতো কাজ করলো? কাফিরের মতো কাজ করলো। কাফির হয়ে গেল নয়, কাফিরের মতো কাজ করলো, অমুসলিমের মতো কাজ করলো। আর রসুলে পাক বলেছেন, মুশরিক, কাফির আর মুসলমানের মধ্যে তফাতই হলো নামাজ। মুশরিক নামাজ পড়বে না, কাফির নামাজ পড়বে না, যে মুসলমান হবে তারা নামাজ পড়বে। কথা বুঝতে পেরেছেন? একজন ব্যক্তি যদি এক ওয়াক্তের নামাজ জেনে শুনে ছেড়ে দেয়, তো লাখো লাখো বছর ওকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই জন্য নামাজের কালচার নিজের মধ্যে আনা আবশ্যক, জরুরি। নিজের বাচ্চাকে, নিজের মেয়েকে, নিজের স্ত্রীকে, সকলকে নামাজি বানান, নিজে নামাজি হন, নিজের চেহারাকে রাসূলুল্লাহর সুন্নাত মোতাবিক সাজান। দুনিয়া বেশি দিনকার নয়। আপনি মনে করছেন দাড়ি কাটবো তো আমাকে দেখতে সুন্দর লাগবে, এটা মনে করেন তো? কিন্তু আপনি যখন মরবেন, এই যে দাড়ি কাটছেন না, জাহান্নামের পোকা এই গোশগুলোকে কেমড়ে কেমড়ে খাবে, খোখলা করে দেবে। যেমন কুকুর মারা গেলে রাস্তায় পোকা লেগে খেয়ে যায়, আপনার গালের মাংসগুলোকে খেয়ে নেবে। কিন্তু আমাদের মুসলমান এমন ইহুদিদের কালচারে লিপ্ত হয়ে গেছেন, বুড়া গালগুলো ভিতরে ঢুকে গেছেন, এক পাও কবরে চলে গেছেন, এ বেটা আবার সকালে উঠে এইভাবে গাল টেনে টেনে দাড়ি কাটছে, মানে বেলেট অত দূর যাবে না তো টেনে টেনে দাড়ি কাটছে। এইরকম লোকও আছে, বয়স্ক লোক। যুবককে বলবেন তো ও বলবে, হুজুর এখন পর্যন্ত বিয়ে হয়নি, তাহলে এই মুরব্বী গালাকে কি করবেন? আরো কি আরো একটা করে বিয়ে করবে নাকি?
তো তওবা করেন, এখনো তওবার দরজা খোলা আছে, আপনাকে আল্লাহ ছাড়বে না। আল্লাহ কোরআন পাকে বলে দিয়েছেন, আমি জাররা জাররার পর্যন্ত হিসাব নেব। কতবার দাড়ি কাটছেন, রাসূলুল্লাহর সুন্নাতকে জবাই করছেন, হিসাব দিতে হবে। কতবার নামাজ ছাড়ছেন, হিসাব দিতে হবে। কোন কদম কোন দিকে বাড়াচ্ছেন, প্রত্যেকটার হিসাব আপনাকে দিতে হবে। একটা জিনিস আল্লাহকে ছাড়বে না। তাই আপনি পরিবর্তন আনুন নিজের জিন্দেগির মধ্যে, সাচ্চা পাক্কা মুসলমান হন, আপনার কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানাবে। আর সম্মান আছে, আল্লাহ বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় আল্লাহর নিকটে সম্মানিত তারা যারা যত বেশি তাকওয়াওয়ালা, পরহেজগার। সুবহানাল্লাহ। মাযহাব কয়টি? মাযহাব হচ্ছে চারটি, হানাফি, শাফি, মালিকি, হাম্বালি। তাফসিরাতে আহমাদিয়ার মধ্যে ইমাম মুল্লা জিমান রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, চার মাযহাবের উপরে সকল উম্মতের ইজমা হয়ে গেছে। আল আসবা ওয়ান নাজাইর কিতাবের মধ্যে লেখা আছে, চার মাযহাবের প্রতি সকল উম্মতের ইজমা হয়ে গেছেন। সুতরাং কিয়ামত পর্যন্ত যত মুসলমান হবে চার মাযহাবের মধ্যে কোনো একটি ফলো করা তার জন্য জরুরি। চারটি মাযহাব হক, চারটি মাযহাব আহলে সুন্নাত ওয়াল জামাত। আকীদা সেম, ফুরুই মাসলাতে ইখতিলাফ। করের নামাজের তরিকা হালকা আলাদা, করের হয়তো আর কিছু তরিকা হালকা আলাদা, কিন্তু আকীদা সবার এক। আর যারা হচ্ছে আপনার দেওবন্দি, যারা হচ্ছে তবলিগি, যারা জামাতে ইসলামী, যারা গায়র মুকাল্লিদ, ওয়াহাবি, আহলে হাদিস যারা বলে, এরা কোনো মাযহাবের মধ্যে পড়ে না, এরা মুসলমানই নয়। এখন আপনাকে বলতে চাই, যদি কোনো ব্যক্তি বলে আল্লাহ মিথ্যা বলতে পারে, মুসলমান থাকবে? এই জোরে বলেন, থাকবে? নবীর জ্ঞান চাইতে শয়তানের জ্ঞান বেশি। ইমান আছে বর? নবীকে যেমন জ্ঞান আছে তেমন পশু পাখিকেও আছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পিঠ পিছনের খবর নাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরেও নতুন নবী জন্ম নিতে পারে, উম্মতি আমল করে নবীর চাইতে বড় হতে পারে। এই সব হচ্ছে ওয়াহাবিদের আকীদা। ওদের কিতাবে লেখা আছে, কিতাব আমরা সব সময় সাথে রাখি। তাই বেটা মুনাজারাতে বসতে চায় না, জানে যে আমাদের বাপ দাদা যেগুলো লিখেছে ওই পাটরি খুলবে। এইগুলো কুফরি আকীদা লেখার কারণে আরবের ওলামায়ে কেরাম, ভারতের ওলামায়ে কেরাম সবাই মিলে তাদের উপরে কাফিরের ফতোয়া দিয়েছেন। আশরাফ আলী থানভী, রশিদ আহমদ গাঙ্গোহী, কাসিম নানতাবি, খলিল আহমদ আম্বেঠি, এদের উপরে কুফরির ফতোয়া দিয়ে বলেছেন, মান শাক্কা ফি কুফরিহি ওয়া আদাবিহি ফাকাদ কাফার। এই চারজন ব্যক্তি কাফির, এদের কাফির হওয়াতে যারা সন্দেহ করবে, এদের কুফরি ইবারতকে জানার পর তারাও কাফির হবে। কথা বুঝতে পেরেছেন বাবা? এই জন্য গায়ের মুকাল্লিদ, দেওবন্দি, ওয়াহাবি, আহলে হাদিস, এরা মাযহাব, চারটি মাযহাবের মধ্যে কোনো মাযহাবকে মানে না। এদের হুকুম কি? এদের হুকুম হচ্ছে ইমাম সাবি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে সাবির মধ্যে লিখতেছেন, হানাফি, শাফি, মালিকি, হাম্বালি চার মাযহাব হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। যারা চার মাযহাবকে মানে না, যতই কোরআন পড়ে দলিল দেখ, সহি হাদিস দিয়ে দলিল দেখ, সাহাবার উক্তি দিয়ে দলিল দেখ, তারা হচ্ছে পথভ্রষ্ট এবং পথভ্রষ্টকারী। তারা দল্লুন এবং মুদিল্লুন, তারা গুমরা এবং গুমরাকারী। সুতরাং চার মাযহাব বাদে বাকি সমস্ত ফিরকা গুমরাহি, 72 জাহান্নামী ফিরকা। বুঝতে পেরেছেন কথা বলছেন? তো আমাদের এলাকায় আবার কিছু লামাযহাবি আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের কিছু লোককে বোকা বানার জন্য বলে যে আমরা সাফি, কিন্তু এরা সাফি নাই। আমাদের ভারতে এই বাঙ্গালের মাটিতে কোথাও সাফি নাই, কেরেলে কিছু কিছু পাওয়া যায়, হাম্বালি এগুলো মিশরে পাওয়া যায়, বিভিন্ন দেশে পাওয়া যায়। যেমন তুর্কি পুরো সুন্নিদের দেশ, আর সবাই সাফি মাযহাবের। কথা বুঝতে পারছেন? যেমন ফিলিস্তিন, ফিলিস্তিনের মুসলমানরাও সুন্নি, তারা কিন্তু সাফি মাযহাবকে ও হাম্বালি মাযহাবকে ফলো করে। ফিলিস্তিনের যিনি নেতা ছিলেন, যাকে ইরানে শহীদ করা হলো, তিনি নিজেই বক্তব্য দিয়েছেন তিনার বাপ নিজেই পীরের মুরিদ ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। তো ওখানে ওরা সুন্নি মুসলমান, তাই লামাযহাবিরা ফিলিস্তিনের মুসলমানকে মুসলমান মনে করেন না। কথা বুঝতে পারছেন? সুন্নি তাই। এই জন্য আমাদের এলাকাতে হানাফি বাদ দিয়ে সাফি, হাম্বালি, মালিকি মাযহাবের কোনো লোক নাই। যারা ওয়াহাবি দেওবন্দি, এরা যদি নিজেকে সাফি বলে তাহলে এরা ধোকা দিচ্ছে। এদের আকীদা হচ্ছে কুফরি, কোরআন হাদিস বিরোধী আকীদা। এর জন্য এদের থেকে নিজে বাঁচা, নিজের সমাজকে বাঁচা আপনার আমার উপরে ফরজ। এখন কথা হবে, হুজুর ওদের মৌলবি বলছে না যে সালাম দাও ওদেরকে হারাম, আমাদের মৌলবি কেন বলে? আপনাকে বলি বাবা, যদি রাস্তাতে পাখানা পড়ে থাকে, নোংরা জিনিস থাকে, তাহলে নোংরা জিনিস আপনাকে দেখে সাইড কাটবে না আপনি নোংরা জিনিসকে দেখে সাইড কাটবে? জি, তারা হচ্ছে নাপাক নোংরা জিনিস, এ আপনাকে দেখে সরবে না, আপনাকে সরতে হবে। আপনার দোকানে যদি সোনা থাকে তো চোর তালা মারবে না আপনি তালা মারবেন? কথা বলেন। আপনার দোকানে সোনা আছে তো চোর তালা মারবে না আপনি মারবেন? চোর তো চাইবে যে তালা খুলে রাখো, কাজটা শর্টকাটে হবে। এরা হলো ইমানের চোর, আপনি হচ্ছেন ইমানদার। আপনাকে আপনার ইমান বাঁচাতে হবে, তাই ওদের থেকে আপনাকে দূরে থাকতে হবে। না বেটির বিয়ে দেওয়া যাবে, না তাদের বেটি নেওয়া যাবে, না তাদের সাথে সালাম কালাম করা যাবে। সুনা জঙ্গল রাত আঁধেরি, ছাই বদলি কালি হে, সোনে ওয়ালো জাগতে রহিও চোরো কি রখওয়ালি হে। অন্ধকার রাত, 72 ফিরকা চতুর সাইডে সুন্নিকে ঘিরে আছে ইমান নষ্ট করার জন্য। আল্লাহ হযরত বলছেন জাগতে থাকো যেন তোমার ইমান না কাটতে পারে। তারপর আরেকটি মাসলা জিজ্ঞাসা করা হয়েছে, একটু চটচট করে বলে দিন, রাগ করছেন নাকি? রাগ করবেন, আমার বড় ভাই হলো তো। কোন ব্যক্তি আলিম নয়, সে যদি কোনো আলিমের সম্পর্কে কোনো মাসলা হাল করে, তার প্রতি কি ফতোয়া লাগু হবে? কোন ব্যক্তি যদি আলিম না থাকে, সেই ব্যক্তি তো ফতোয়া দেওয়া তার জন্য হারাম। তবে কোনো আলিমের চরিত্র বা কালচারের মধ্যে কোনো ভুল যদি পায়, তাহলে সেই ব্যক্তি আদবের সহিত গিয়ে বলবে, হুজুর এটা জিনিস কি ঠিক? আদবের সহিত, যেন তিনার মানহানি অসম্মান না হয়, জিনিসটারও সুধার হয়ে যায়। আর মৌলভী সাহেবকে বলছেন আলিমকে বাইরে গিয়ে যাবে, ও মৌলভী ওরকম, ওই মৌলভী পান খায়, ওই মৌলভী বিড়ি টানে, এইগুলো বলা ঠিক নয় বাবা। কথা বুঝতে পেরেছেন?
তো কোনো ব্যক্তি যদি সমালোচনা করা থাকেন তাহলে তওবা করুন। একটা কথা মনে রাখবেন, কোনো হক্কানি আলিমের আলিম মনে করে কেউ যদি গালি দেয়, তাকে তৌহিন করে, তাহলে সেই ব্যক্তির ঈমান থাকে না, ঈমানটাই বেরিয়ে যায়। বুঝতে পারছেন? এর জন্য আলিম না হয়েছেন, আলিমের সম্মান করবেন। আলিমের মধ্যেও ভুল হতে পারে। আমাদের সমাজের লোক মনে করে যে দুনিয়ার ভুল হবে, আমার বেটা মদ খাবে, গাঁজা খাবে, মাতাল হবে, আলিমের কেন ভুল হবে বলে তো? আলিম মানুষ কি মানুষ নয়? এই জোরে বলেন। সাহাবার চাইতে বড় আলিম আছেন তো? সাহাবা তো রমজান মাসে রোজা ছেড়ে দিয়েছেন, নবীর কাছে এসেছেন, তওবা করেছেন, আল্লাহ মাফ করে দিয়েছেন। তার মৌলবীরও ভুল হতে পারে কি হয় না? তাহলে ওই নজরে দেখতে হবে, সবকে ক্ষমার দৃষ্টিতে দেখতে হবে, এগুলো মূর্খামো করবেন না। কোনো ব্যক্তি জালসা শুনতে আসতে পারে না, সে যদি বাড়ি থেকে দোয়া করে তার দোয়া হবে কি? দেখেন অসুস্থ আছেন, জালসাতে আসতে পারছেন না, দোয়া চলছে, কানে আওয়াজ যাচ্ছে, তাহলে সেখান থেকে হাত তুলে আমিন আমিন বলতে পারে। কথা বুঝতে পারছেন? অসুস্থ আছে তাহলে হ্যাঁ, টাটকা লোক বলি না জ্বর হয়েছে যাব না। হ্যাঁ, কি লেখা আছে হাজরাত? ঝাড়খণ্ডের লোক তো এক একটা মানে ইংলিশ মিডিয়ামের মতন ঘুরিয়ে দিলে অসুবিধা হয়। সুস্থ, হ্যাঁ সুস্থ ব্যক্তি জালসার মাহফিলে আসে না, সে যদি বাড়ি থেকে দোয়া করে তার দোয়া হবে কি? দেখেন বাবা, আপনার সামনে একটা সোনার গোলাপ পড়ে আছে, গুল্লি বা বল বলে, সামনে পড়ে আছেন, আপনি দেখার পরেও নিলেন না, চলে গেলেন। তো যেই ব্যক্তি সুস্থ আছে, জালসাতে আসতে পারবে, আসলো না, বাড়িতে থেকে গেল, ওই সোনার গুল্লা ছেড়ে দিল। বুঝতে পারছেন? তা আপনাকে যদি কেউ এসে বলে যে আরে আমি অমুক জায়গায় গিয়েছিলাম, একটা সোনার লাড্ডু পড়েছিল, আমি নিলাম না, তাহলে ওর গ্রামের লোক ওকে পাগলা বলবে না চালাক বলবে? ওকেও বোকা বলবে আর বাপকেও বোকা বলবে, বোকার বেটা বোকা বলবে কি না? তো কোনো গ্রামে যদি জালসা হয়, কোরআন হাদিসের কথাবার্তা হয়, আল্লাহ আল্লাহ রসুলের জিকির হয়, আর সে যদি বাড়িতে বসে থাকে, তাহলে ওইও পাগলা আর বাপও পাগলা। যাক, এটা হয়ে গেছে। কোনো আলিম জমার খুতবা দিতে পারে না, পারে কিনা? এটা কি সে কোরআন ঠিক অত পড়তে পারে না? গায়ের আলিম জুমার খুতবা দিতে পারে। আচ্ছা, যে ব্যক্তি আলিম নয় সে জুমার খুতবা দিতে পারবে কি পারবে না? প্রথম কথা, যদি কোনো আলিম থাকে তাহলে তার খুতবা দেওয়াই চলবে না। কোনো আলিম নাই কিন্তু সেই গ্রামে জুমা ফরজ বা ওয়াজিব আছে, জুমার নামাজ পড়তে হবে, তাহলে ওই ব্যক্তি দাঁড়াবে। যদি তার কেরাত শুদ্ধ না হয়, পড়তে জানে, তাহলে সেই ব্যক্তি খুতবা দিতে পারবে, ইমামতিও করতে পারবে। সেখানে যদি আলিম না থাকে, জুমা যদি ফরজ থাকে, কথা বুঝতে পেরেছেন? আর আলিম আছে আর ও গিয়ে খুতবা দিচ্ছে, তাহলে এটা বল তার খুতবা চলবে না, তার পিছনে নামাজও চলবে না, আলিম নামাজ।
কোন মসজিদের আলিমকে, এটা কি গো, একটু ঠিক করে লিখবেন, বেশি ঘোরাবেন না, সোজা রাখবেন। হ্যাঁ? এক জামাতের আলিম জাহিল ও পাগল বলে থাকে, তাকে কি বলা যাবে? আচ্ছা, কোন জামাতের আলিমকে আরেক জামাতের আলিম পাগল এবং জাহিল বলেছে, তাহলে তাকে কি বলা যাবে? তো সর্বপ্রথম তো মনে করবো যে আলিম মনে করে বলেনি, যেহেতু আলিম মানুষ বলেছে, তো বলে তার দিলকে দুখিয়ে যায়, তার কাছে ক্ষমা চাওয়া উচিত। এটা হুকুকুল ইবাদ, হুকুকুল ইবাদকে নষ্ট করেছেন। তাহলে সেই আলিমের কর্তব্য সে আলিমকে সালাম দিয়ে মুসাফা করে তার থেকে ঝগড়াটা শেষ করে নেবে। নচেত সে যদি ক্ষমা না করে, আল্লাহ কিন্তু হুকুকুল ইবাদ ক্ষমা করবে না। সে চরম ভুল করেছে, ওই আলিম ফাসিকের মতো কাজ করেছেন। কোনো আলিমকে জাহিল বলা, মূর্খ বলা, এটা ফাসিকের কাজ, কোনো সঠিক আলিমের কাজ হতে পারে না। তবু যদি কোনো আলিম করে থাকে, ভুল করেছে, তার কাছে ক্ষমা চেয়ে নেওয়া তার একান্ত জরুরি। কথা বুঝতে পেরেছেন? ক্ষমা চেয়ে নিতে হবে, হুকুকুল ইবাদটা নষ্ট হতে দিতে হবে না, তার আল্লাহ ক্ষমা করবে না। হুকুকুল ইবাদ, বান্দার ক্ষতি করেছেন, বান্দার কাছে ক্ষমা চান। আল্লাহর ফরজ নষ্ট করেছেন, আল্লাহর কাছে ক্ষমা চান। যার যেটা হক সেটা তার কাছে ক্ষমা চাইতে হবে। আমি আয়াতে কারিমা পাঠ করেছিলাম, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হচ্ছে আল্লাহর মনোনীত ধর্ম। আমরা ভারতীয় মুসলমান, আল্লাহ পাকের ওলি আউলিয়া পীর মাশাইখ বান্দাদের মাধ্যমে ইসলাম পেয়েছি, কোরআন পেয়েছি, হাদিস পেয়েছি। আমাদের পূর্বপুরুষের জানি না কেউ মূর্তি পূজাতে লিপ্ত ছিল, কেউ কত রকমের পূজা করেছেন। আল্লাহ তাদের মাধ্যমে আমাদেরকে সহি বুঝ দান করেছেন, হেদায়েত দান করেছেন। এই জন্য আল্লাহ বলেছেন, যারা আমার ওলি আউলিয়াকে মানবে না, আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম, বুখারীর হাদিস। তো আল্লাহ এটা আমাদেরকে নসিব করেছেন যে খাজা মঈনুদ্দিন চিশতির মতন একজন আল্লাহর ওলি আমাদের জামাতে আল্লাহ দান করেছেন, গস পাক দান করেছেন। আর খাস করে কালিয়াচকের মানুষ অনেক রকম পীর সাহেবের বরকত এই এলাকার মধ্যে আছে। আল্লাহ পাক সকলের ইমানকে হেফাজত করুক। তবে একটা কথা মনে রাখবেন যে পীরের হাতে মুরিদ হয়ে গেলাম তো জান্নাতি হয়ে গেলাম, এই ধারণাটা কোনোদিন রাখবেন না। পীর সাহেবের হাতে যেটা ওয়াদা করেছেন সে ওয়াদাটা আপনি পূর্ণ করবেন। বুখারীর হাদিস, আল্লাহর নেক বান্দারা বলবে, আল্লাহ তাদেরকেও জান্নাতে পাঠাও যারা আমাদের সাথে নামাজ পড়তো, আমাদের সাথে রোজা রাখতো, আমাদের সাথে হজ করত, আমাদের সাথে সাজদা করতো, আমাদের সাথে রুকু করত। তাহলে বোঝা গেল পীর সাহেবের হাতে মুরিদ হয়ে পীর সাহেবের কথাগুলির উপরে আমল করতে হবে, নামাজও পড়তে হবে, রোজাও রাখতে হবে, তাহলে পীর সাহেব জান্নাতে নিয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন?
এই আমার কথা বুঝতে পারছেন আপনারা? আর পীরের হাতে মুরিদ হয়ে গেল, জান্নাতি হলো, কি করবো নামাজ? এক জায়গাতে আপনাদের এলাকাতে বলেছিল, একজন এসে বলছে, হুজুর আমাদের এলাকায় একটা লোক বলছে যে সিলসিলাতে দাখিল হয়ে গেলি জান্নাতি হয়ে গেল। দু একটা পাবলিক লোক বলেছেন, তো আমি ওদের রদ্দে বলেছিলাম আমি জানি না যে এখানে একজন মাওলানা সাহেব ওই আবার ছন্দ পড়ে রেখেছেন, মাওলানা সাহেবের রেখে ফায়ার। একজন আমাকে পাঠাচ্ছেন, হুজুর আপনার ব্যাপারে এই বলেছে, আমার দরকার নাই, মাওলানা সাহেব ভুল বুঝেছে তাই বলেছে। এবার আমিও যদি বলি তাহলে আমাদের মধ্যেই ঠেলাঠেলি চালু হবে না, কি বলেন বাবা? আমি ক্ষমা করে দিয়েছি, কোনো অসুবিধা নাই। কোনো আলিম যদি আমার থেকে দুঃখ পায়, আমি আগে বেড়ে তাকে সালাম করে ক্ষমা চেয়ে নিই। যদি আমি জানি যে আলিমটা আমাকে গালি দিয়েছে, ওকে আমি আগে গিয়ে সালাম করব। আমি যখন সালাম করে দেবো তখন তার মধ্যে আর দুঃখ থাকবে না। আর রাসূলে পাক বলেছেন, একজন অপর উপরে যদি নারাজ থাকে, যেই ব্যক্তি আগে গিয়ে মুলাকাত করে নিবে, আল্লাহ তার আগেই মাগফিরাত করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। আপনাদের সম্মুখে আমার ভাই হযরত মাওলানা নুরুল আইন কাদেরী সাহেব উপস্থিত হয়ে গেছেন। আমি অনেক দূর থেকে এসেছি বাবা, শরীর খারাপ, তবু ওয়াদা করেছি আসতে হবে, জালসার ব্যাপার আছে। দোয়া করবেন আল্লাহ পাক আপনাদেরকে হিফাজতে রাখুক, আর আল্লাহ পাক আপনাদের সকলের ঈমান আমলের হিফাজত করুক, এবং জুয়া খেলা থেকে, শরাব পান করা থেকে, সুদ খাওয়া থেকে আল্লাহ আমার আপনার সকলের হিফাজত করুক। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। এই সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। আর যারা এতদিন পর্যন্ত ওই কি 11 বললে গো, হ্যাঁ, ড্রিম 11, আর কত রকমের 11 6 9 যা আছে, জুয়া শরাব যতদিন করেছেন, মানুষ বলতে ভুল হতে পারে, সাচ্চা দিলে সৈয়দ সাহেব আওলাদে রসুল আসবেন, তিনার হাতে তওবা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ মাফ করে দিবেন। আর সারা জীবন এইগুলো কাজ করবেন না। মুসলমান আছেন, আল্লাহ তৈরি করেছেন নিজের ইবাদতের জন্য, নেক আমল করেন। আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফি রাউদাতিল জান্নাহ, যারা ঈমান এনে মুসলমান হয়ে ভালো আমল করবে তারা জান্নাতের বাগানে থাকবে। আল্লাহ আমাদের নসিব করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।